ড্যানাকিল মরুভূমি পূর্ব আফ্রিকার ইথিওপিয়ার উত্তর পূর্ব অংশে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে প্রতিকূল ও উষ্ণ মরুভূমি হিসেবে পরিচিত। এর ভৌগোলিক বৈশিষ্ট্য, চরম তাপমাত্রা এবং প্রাকৃতিক বিপদ এই অঞ্চলটিকে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। ড্যানাকিলের আবহাওয়া তাপমাত্রা। ড্যানাকিল মরুভূমি বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থানগুলির মধ্যে একটি। এখানে গড় তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তবে গ্রীষ্মকালে তা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এই চরম তাপমাত্রা ও আর্দ্রতার অভাব মানব বসবাসের জন্য প্রতিকূল করে তোলে। ড্যানাকিলের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। ড্যানাকিল মরুভূমিতে বেশ কিছু ভৌগোলিক ও ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে, যা এটিকে অন্য মরুভূমির তুলনায় ভিন্ন করে তোলে। এখানে রয়েছে ড্যালোল আগ্নেয়গিরি, একটি সক্রিয় আগ্নেয়গিরি যা বিভিন্ন রঙিন হট স্প্রিং, সালফার হ্রদ ও উষ্ণ জলের ঝর্ণা তৈরি করেছে। লবণের সমুদ্র, মরুভূমির বিশাল অংশে লবণে ঢাকা, যেখানে স্থানীয়রা এখনও লবণ সংগ্রহ করে। জ্বলন্ত সালফার ঝর্ণা, সালফারের গন্ধ এবং বায়ুমণ্ডলের থেকে নির্গত বিষাক্ত গ্যাস পরিবেশটিকে আরও বিপজ্জনক করে তোলে। ড্যানাকিলের বিপদের কারণ। এলাকাটি একটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় অঞ্চল, যেখানে মাঝে মধ্যে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প ঘটে। আগ্নেয়গিরির কাছাকাছি থাকা এলাকাগুলি বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা দীর্ঘ সময় ধরে শ্বাস নিলে প্রাণঘাতী হতে পারে। ড্যানাকিল মরুভূমিতে আফার সম্প্রদায়ের কিছু মানুষ বসবাস করে, যারা কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেদের জীবনযাপন চালিয়ে যাচ্ছে। এখানে কিছু স্থান পর্যটকদের জন্য আকর্ষণীয়, তবে চরম প্রতিকূলতার কারণে এই অঞ্চল ঘুরতে বিশেষ প্রস্তুতির প্রয়োজন, যার ফলশ্রুতিতে ড্যানাকিল মরুভূমিকে পৃথিবীর নরক বলা হয়, কারণ এই চরম পরিবেশ মানুষকে দীর্ঘমেয়াদে বসবাসের জন্য অযোগ্য করে তুলেছে।